আজকের এখানকার বার্তা যদি যমুনা পর্যন্ত না পৌঁছায়, এই লক্ষ লক্ষ জনতা, আট দলের নেতৃবৃন্দ যদি সিদ্ধান্ত নেয়, লক্ষ জনতা যমুনার দিকে মার্চ করার সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আট দলের নেতৃবৃন্দ আজ আন্দোলনে থাকার কথা নয়, আট দলের নেতৃবৃন্দ আজ নির্বাচনের মাঠে থাকার কথা। আমাদেরকে যারা নির্বাচন থেকে আন্দোলনে রেখেছেন, আন্দোলনের বিজয়ের মাধ্যমে জনগণকে সাথে নিয়ে আগামী জাতীয় নির্বাচনে বিজয় ছিনিয়ে নেওয়া হবে। আজকের এই সমাবেশ ইতিমধ্যেই সমাবেশ ছাড়িয়ে লক্ষ লক্ষ জনতার মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, এদিকে ফকিরাপুল, এদিকে কাকরাইল মোড়, এদিকে সেগুন বাগিচা, এদিকে প্রেস ক্লাব, এদিকে জিরো পয়েন্ট গোলাপ শাহ মাজার, এদিকে দৈনিক বাংলা সহ প্রত্যেকটি রাস্তার অলি গলি লোকে লোকারণ্য হয়েছে। জনগণের উপস্থিতি প্রমাণ করে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই নভেম্বরে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে।